আমরা দেখতে পাচ্ছি এটা আরেকটা অয়েল পাম্প। এটা হচ্ছে গিয়ার টু গিয়ার, বা আমাদের আগে রোটর রোটর ছিল, রোটর টাইপ ছিল, এটা হচ্ছে গিয়ার টাইপ অয়েল পাম্প। আমরা যখন এটা খুলে খুলে নিয়ে আসছি তখন দেখতে পাচ্ছি এখানে স্ক্রু আছে। এটা খোলার পর এই অংশটা খুলে ফেললাম। এখন এখানে দেখতে পাচ্ছি গিয়ার, তাই না? আগেরটা ছিল কি রোটর, এটা গিয়ার। এখানে দুইটা গিয়ার আছে। এটা হচ্ছে ড্রাইভ শেফট, এটা কি ড্রাইভ শেফট, আর এটা হচ্ছে ড্রিভেন, এটা হচ্ছে ড্রাইভ। এই অংশটা আমাদের ক্যাম শেফটের সাথে সংযুক্ত থাকে এই অংশটা, এটা হচ্ছে ড্রাইভ শেফট। এর ঘূর্ণনের ফলে এটা ঘুরে, আর এটা ঘুরে মানে এটা ড্রিভেন শেফট, বোঝা গেছে? এখন এর তিন ধরনের ক্লিয়ারেন্স থাকে। একটা হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এক ধরনের ক্লিয়ারেন্স আছে না, যখন ঘুরে তখন এই যে ক্লিয়ারেন্স হয়, তাই না? হালকা জায়গা খালি থাকে, এই হালকা জায়গা খালি থাকে, তাই না? এটাকে কি বলা হয়, দেখা যাচ্ছে? But clearance. আর হচ্ছে যে সাইডে থাকে না জায়গাটা, এই যে এটার সাথে এই সাইডের সাথে, এই সাইডের সাথে জায়গা থাকে, না হলে তো ঘুরবে না, তাই না? জায়গা যদি একদম না থাকতো তাহলে তো ঘুরতে পারতো না, তাই না? এটাকে বলা হয় সাইড ক্লিয়ারেন্স। আর উপরে যে এটা লাগানো থাকে, এটা লাগানোর কারণে গিয়ারের সাথে তো লাগতে পারে না, যদি লেগে যায় তাহলে তো ঘুরতে পারবে না, দেখা যায়? দেখা যায়? যাতে করে পজ করেন, পজ করেন, পজ করেন। তাহলে এই রোটর যদি ঘুরতেছে, এই ঘোরাটা যদি স্মুথলি করতে চাই তাহলে যে এই উপরে অংশটা আছে এটার সাথেও একদম লেগে যাবে না। তার মানে এখানের সাথেও এই যে গিয়ারের একটা ই থাকে, একটা ক্লিয়ারেন্স থাকে, এটাকে টপ ক্লিয়ারেন্স বলে, ঠিক আছে? এই প্রত্যেকটা অয়েল পাম্পের সাথে ক্লিয়ারেন্স থাকে। আমরা এর আগে যেটা দেখছি রোটর টাইপ, ওইখানেও ক্লিয়ারেন্স আছে। তিন ধরনের ক্লিয়ারেন্স, একটা হচ্ছে বাট ক্লিয়ারেন্স, সাইড ক্লিয়ারেন্স আর টপ ক্লিয়ারেন্স, ঠিক আছে? তিনটা ক্লিয়ারেন্স। পজ করেন। এখন এটা কিভাবে ইনপুট আউটপুট হবে? এটা যখন এখানে লেগে থাকে, এই যে এটা দেখতে পাচ্ছি আমরা, দেখা যায় এই অংশটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমাদের অয়েল সাম থেকে স্ট্রেনারের মাধ্যমে, স্ট্রেনার ওইটা ছাঁকনি দিয়ে আসে, একটা প্রাথমিক ছাঁকনি, প্রাইমারি ছাঁকনি, এটা দিয়ে এখানে প্রবেশ করে ইনপুটে যখন প্রবেশ করে, এটার ঘূর্ণনের ফলে, হ্যাঁ, এটা ঘুরবে এইদিকে, হ্যাঁ, এদিকে ঘুরবে না, এদিকে ঘূর্ণনের ফলে অয়েলটা এখানে চলে আসবে, অয়েলটা চলে আসে, অয়েলটা চলে এসে এটা ঘূর্ণনের ফলে অয়েলটা চলে এসে এই এদিক দিয়ে চলে যাবে। মানে এই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছি, ইনপুট মানে ইনপুট দিয়ে ঢুকে তো এখানে আসবে, আমাদের গিয়ারের ঘূর্ণনের ফলে উপরে চলে এসে এখানে আসবে, এখানে এসে ঘূর্ণনের কারণে যে প্রেশার তৈরি হবে এটা আউটপুট দিয়ে আমাদের অয়েল ফিল্টারে চলে যাবে, ঠিক আছে? অয়েল ফিল্টার আরেকবার ছেঁকে আমাদের বিভিন্ন অংশে, ইঞ্জিনের বিভিন্ন অংশে অয়েলটা দিয়ে দিবে। হ্যাঁ।